Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, আজ রবিবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতাপাঠের মহাসমাবেশ ঘিরে তৈরি হলো অপ্রত্যাশিত বিশৃঙ্খলা। মঞ্চের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে গিয়ে হুড়োহুড়ি শুরু হলে পরিস্থিতি সামলাতে হিমশিম খেতে হয় নিরাপত্তা রক্ষীদের। বারবার ঘোষণা করেও এগিয়ে আসে ভিড়কে পেছনে সরানো যায়নি। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে মাঝপথে বক্তৃতা থামাতে বাধ্য হন বাগেশ্বর বাবাও। তার আগেই সংক্ষিপ্ত ভাষণ দিয়েছিলেন সিভি আনন্দ বোস রাজ্যপাল। এই ধর্মীয় কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, দলের প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ সহ একাধিক শীর্ষ বিজেপি নেতা। আরও ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায় ও রাহুল সিনহা। দুপুর 12:15 নাগাদ ব্রিগেড গ্রাউন্ডে পৌঁছান রাজ্যপাল। গীতাপাঠ উপলক্ষে ব্রিগেড তৈরি করা হয় তিনটি মঞ্চ, মাঝখানে মূল মঞ্চ, তার দুই পাশে অপেক্ষাকৃত ছোট দুটি মঞ্চ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধু সন্তদের উপস্থিতিতে ভরে ওঠে সভামঞ্চ। কর্মসূচিতে অংশ নেন স্বামী জ্ঞানানন্দ, স্বামী ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী, সাধ্বী ঋতম্বরা সহ একাধিক ধর্মীয় ব্যক্তিত্ব। রাজ্যের বিভিন্ন ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরাও মঞ্চে ছিলেন। মতুয়া সম্প্রদায়ের একাংশের উপস্থিতিও কিন্তু নজরে পড়েছে সবার। এদিন গীতাপাঠ শুরুর আগে বেদপাঠ ও কীর্তনের মাধ্যমে সূচনা হয় অনুষ্ঠানে। দুপুর 12টা নাগাদ শুরু হয় গীতাপাঠ। আয়োজকদের তরফে জানানো হয়, গীতার প্রথম, নবম ও অষ্টাদশ অধ্যায় পাঠ করা হবে। ইতিমধ্যেই সভাস্থলে জমায়েত হয়েছে বিপুল মানুষ। আয়োজক সংস্থা সনাতন সংস্কৃতি সংসদের দাবি, এই কর্মসূচিতে প্রায় 5 লক্ষ মানুষ গীতাপাঠে অংশ নিয়েছেন। উল্লেখযোগ্যভাবে 2023 সালের ডিসেম্বরও ব্রিগেডে গীতাপাঠের আয়োজন হয়েছিল, যেখানে লক্ষ্য ছিল 1 লক্ষ মানুষের অংশগ্রহণ। এদিন একসঙ্গে ব্রিগেডে প্রবেশ করতে দেখা যায় বিজেপি নেতা সুকান্ত মজুমদার ও দিলীপ ঘোষকে। কিছুক্ষণ পরে পৌঁছান শুভেন্দু অধিকারী, যদিও সামনের সারিতে তার জন্য নির্দিষ্ট আসন থাকলেও সেখানে বসেননি তিনি। বিজেপি সূত্রের খবর, শুভেন্দু আসন গ্রহণ করার পর তাকে ঘিরে ছবি তোলার হুড়োহুড়ি শুরু হয়। পরিস্থিতি সামলাতে তিনি শেষ পর্যন্ত মাঠের পেছনের দিকে গিয়ে মাটিতে বসে পড়েন। ধর্মীয় আবহে শুরু হয় এই কর্মসূচি, বলা যেতে পারে মহা কর্মসূচি। শেষ পর্যন্ত ভিড়ের চাপে কিছুটা বিশৃঙ্খল রূপ নিল। ব্রিগেডের মঞ্চ থেকে গীতাপাঠের আওয়াজে দিনভর ছড়িয়ে পড়ে সনাতনী অনুষঙ্গ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।